জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ভোটপাটি সংলগ্ন গোডাউন মোড় এলাকায় পাকা সেতুর দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন পূর্বহার মতি সরকার পাড়ার এলাকার বাসিন্দারা। জানা গেছে, এদিন ময়নাগুড়ি ও চ্যাংড়াবান্ধাগামী আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। দীর্ঘদিনের দাবি ছিল পাকা সেতুর, তবে বাঁশের সাঁকো থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। এরপরেই প্রশাসনের আধিকারিকরা গিয়ে আশ্বাস দেন এলাকাবাসীকে করে দেওয়া হবে পাকা সেতু। স্থানীয়দের দাবি, এই সেতুর নাকি টেন্ডার পাশ হয়েছিল, কিন্তু অভিযোগ টাকা গেল কোথায়? জবাব চাচ্ছেন এলাকাবাসী।
দু বছর হবে। কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে যাও? আচ্ছা, ওই রাস্তা দিয়ে যাও?
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে।
আচ্ছা, একটাই কি রাস্তা?
একটাই রাস্তা।
আচ্ছা, কত কিলোমিটার রাস্তা? পাঁচ থেকে ছয় কিলোমিটার। আচ্ছা, এখন এখন কিভাবে যাচ্ছ?
এখন ওই যে ওইভাবে জল দিয়ে যায়, বাসে ব্রিজ ঝুলে ঝুলে যায়।
আমাদের পূর্ব হারমতিতে বাড়ি, তো ওইখানে আমাদের বাসে ব্রিজ আছে। আজকে মনে হয় বছরের পর বছর হয়ে গেল। আমার বিয়ে হয়েছে এখানে, আমি কিন্তু এখানকার বউ, এখানকার মেয়ে না। তো যত বছর ধরে বিয়ে হয়েছে আমি তত বছর ধরে দেখাচ্ছি, প্রত্যেকবার বর্ষার সময় প্রত্যেকবার ব্রিজ ভেঙে যায়, প্রত্যেকবার মানুষের অসুবিধা হয়, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়। একটা যদি পেশেন্ট অসুস্থ লোক থাকে তাকে সময় মতো সে চিকিৎসা পায় না, ব্রিজের জন্য সে টাইম মতো চিকিৎসা পায় না। বর্ষার দিনে আমাদের ব্রিজ থেকে লোক পড়ে মারা গেছে, স্টুডেন্ট পড়ে তার হাত পা ভেঙে হসপিটালে ভর্তি থেকে গেছে। গরিব মানুষের সাত আট লাখ টাকা খরচ হয়েছে নিজের ছেলেকে বাঁচানোর জন্য, কোথায় পাবে এই টাকাগুলো? আজকে এই ব্রিজের জন্য আমাদের এই পরিস্থিতি। এই একটা ব্রিজের জন্য হাজার হাজার লোকের এত অসুবিধা হয়, তা তো বাদই দিন। ব্রিজটা যেটা আমাদের যেটা সব থেকে বেশি দরকার ওটার জন্য আমাদের আজকে দাবি। তার মধ্যে আমাদের যেহেতু টাকা দেওয়া হয়েছিল, আমাদের সেই টাকাগুলোই বা কোথায়?
দাবি আমাদের ব্রিজ লাগবে, কারণ আমরা অনেকদিন থেকে, এর আগে একটা লোক মারা গেল জামাই মরা ব্রিজ, এটা উত্তরবঙ্গ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর অব্দি জানে এটা জামাই মরা ব্রিজ।
আচ্ছা
জামাই মরা করে মরে গিয়েছে এখানে। তারপরে বিডিও এসে কথা দিয়ে গেছে ব্রিজ হবে, তার আপনারা একটু এমএলএ সাথে এমপির সাথে যোগাযোগ করুন।
আচ্ছা
আমরা এমপি সাহেবের সাথে কয়েকবার দেখা করেছি, বলছে হ্যাঁ এটা স্যাংশন হয়ে গেছে, এক কোটি ছ লক্ষ টাকা সেটা উন্নয়ন দপ্তরে দেওয়া হয়েছে, আপনাদের ব্রিজটা হয়ে যাবে। ওই আজকে থেকে কমসে কম আট দশ বছর হয়ে গেল এই ব্যাপারটার পরে।
আমাদের স্কুল ভোটপাটিতে আমাদের যাতায়াতের খুবই অসুবিধা হয়। কিছুদিন আগে আমি কিছুদিন আগে আমার এক্সাম ছিল আঠেরো তারিখে, আমি সেদিনও পড়ে গেছি, প্লাস কালকেও পড়ে গেছি। আমার এক্সামে যেতে দেরি হয়ে গেছে, আমার পনেরো মিনিট লেট। আমি ধুলোবালি মেখে এক্সাম দিতে গেছি। যদি আমার হাত পা ভেঙে যেত, আমি এবার এইচএস দেবো, আমার যদি পরীক্ষায় বসতে না পারতাম, আমি আমার আমার তো লাইফটাই নষ্ট হয়ে যেত, আমার ক্যারিয়ার নষ্ট হয়ে যেত, আমাকে এক বছর ওয়েট করতে হতো। আমি কি করতাম? আমাদের ব্রিজ লাগবেই, কারণ আমাদের কিছুদিন আগে আমার ভাই বোন পড়ে গেছে, আমরা কি এই ব্রিজটা দিয়ে পার হতে পারি?
আচ্ছা, কতদিন থেকে কতদিন থেকে ব্রিজ?
এটা আমি ছোট থেকে দেখতেছি, আমি জানি না কতদিন থেকে, আমি আমার আঠারো বছর বয়স, আমি আঠারো বছর থেকেই দেখতেছি এরকম। আমি এর উন্নতি, আমি এর অবনতিও দেখিনি, এর উন্নতিও দেখিনি, একই অবস্থা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, প্রশাসনিকভাবে কোনো আ, আ, আশ্বাস দেওয়া হয়েছিল কি ব্রিজে?
প্রশাসনিকভাবে আশ্বাস দেওয়া হয়েছিল কিছুদিন, প্রায় সাত বছর আগে একটা লোক মারা গেছে ঘুরতে এসে, মানে তার শ্বশুর বাড়িতে এসে। তখন প্রশাসন বলেছে যে ব্রিজ দেবে, কারণ তখন আমরা ছোট ছিলাম, ঠিক জানি না হবে কি হবে না, তখন আমরা আসিও নাই। কিন্তু এখন আমাদের অসুবিধা হয়, কারণ আমরা রোজ সকালবেলা পড়তে আসছি, স্কুলে যাব, টিউশনে যাব, কম্পিউটার ক্লাস আছে, আমরা কি পাঁচ ছয় কিলোমিটার ঘুরে যেতে পারি, আসতে পারি দিনে চার পাঁচবার ভোটপাটিতে? না, এই দেশের ভালো সন্তান হতে পারবে না, এই দেশের ভালো রত্ন হতে পারবে পারবে কি? আমাদের গ্রাম তো পিছিয়ে আছে না, আমরা তো আসতে পারতেছি না, ভালো স্কুলে পড়তে পারি নাই, আমরা ভালো জায়গায় যাইতে পারি না। কেন পারি না? রাস্তার জন্যই পারি না। মা ঘরে কাজে থাকে, বাবা ঘরে কাজ, বাবা কাজ না করলে আমাদের ঘরে রান্না হবে না, বাবাও কাজে যায়, কারণ সেহেতু আমরা কে নিয়ে আসবে আমাদেরকে? আমাদেরকে নিজেদেরই আসতে হবে। তাই যদি ভালো সেতু হয়, আমরা টোটোতে হোক, বাইকে হোক, সাইকেল নিয়ে হোক।
আমাদের এখানে বহুদিন থেকে ব্রিজ হচ্ছে না, আগামী বিশ বছর থেকে ব্রিজ হচ্ছে না। ব্রিজ হওয়ার পরে হওয়া ব্রিজ সেখান থেকে হয়নি এখন অব্দি। বাচ্চা কাচ্চা স্কুল নিয়ে মানে যাতায়াত যাতায়াত খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, অনেকে হাত পা ভেঙে পড়ে আছে, হ্যাঁ, বাইক নিয়ে পড়ে গেছে। তারপরে ব্রিজ হচ্ছে না, হ্যাঁ, রাস্তাঘাট হচ্ছে না। এই যে আমরা পাঁচ সাত পরিবার আছি বিশ বিশ বছর থেকে।
ব্রিজটা কতদিন থেকে এরকম? বিশ বছর থেকে। আচ্ছা, কোনো সরকারের হেলদোল নেই?
না, কোনো হেলদোল নেই,
আচ্ছা, পঞ্চায়েত প্রধান বা এই বিষয়ে কি পঞ্চায়েত প্রধানকে জানানো হয়?
কেউ হেলদোল নেই। হ্যাঁ, জানানো হয়, যা পঞ্চায়েত প্রধান একই কাজ কিছু।
তার এই দাবিতে আজ পথ অবরোধ করেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। জানা গেছে, পূর্ব হারমিত সরকার পাড়া এলাকায় দশ হাজারেরও বেশি মানুষ বসবাস করেন। ওই এলাকায় পাঁচটি গ্রাম রয়েছে, দুটি স্কুল রয়েছে, প্রাইমারি চারটি সাব সেন্টার রয়েছে। একমাত্র রাস্তা এই ধরলা নদীর ওপর বাঁশের সাঁকো। বর্ষা হলেই এই বাঁশের সাঁকো ভেসে যায়। সমস্যায় পড়তে হয় দুই পাড়ের মানুষকে, সমস্যায় পড়তে হয় স্কুল ছাত্রছাত্রীদের। এদিন তারই দাবিতে দীর্ঘ এক ঘন্টা ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
পূর্ব আরমতি সরকারপাড়া প্রাইমারি স্কুল।
আচ্ছা, এই যে ব্রিজটা, সেই ব্রিজটা কি আ, আ, ওই
এই ব্রিজটা অনেক দিন আগে থেকে এই সমস্যা, এবং আমাদের এর আগেও এক বাচ্চা এখানে পড়ে গিয়ে হাত ভেঙে গেছিলো।
আচ্ছা।
ভেঙে যাওয়ার পরে তাকে এক বছর ধরে ট্রিটমেন্ট চালাতে হয়েছিল। এক বছর ধরে ট্রিটমেন্ট চলছে, কিন্তু পরবর্তীকালে এখন অবধি এই ব্রিজ কিন্তু হয়নি।
আচ্ছা। ও পাড়ার কতজন ছাত্র আছে?
ওপারে ছাত্র আছে মোটামুটি আমাদের সাত আটজন ছাত্র আছে, আরও ছাত্র আমাদের ছিল, কিন্তু এই ব্রিজের প্রবলেমের জন্য আমাদের ছাত্রগুলো এখন নেই।
হুম।
তারা অন্য স্কুলে, ওই পাশে স্কুলগুলো যে আর একটা আছে সেখানে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। কি ভাবছেন যে ব্রিজটা হলেই ছাত্র আসবে?
ব্রিজটা হলে ছাত্র আসবে, এবং ছাত্রদের বর্ষাকালে প্রচণ্ড রিস্কে তারা আসে, ম্যাক্সিমাম রিস্ক থাকে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে আগে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার
যাতে এই জিনিসটা না হয় তার জন্য এই ব্রিজটা খুবই দরকার।
এটা আমাদের হচ্ছে বিডিও স্যার আসছে, জয়েন্ট বিডিও স্যার আসছে, প্লাস হচ্ছে আমাদের সমাজসেবী রামমোহন দা আসছে, আইসি স্যার আসছে।
আচ্ছা।
ঠিক আছে, সবাই বললো আমাদের যে হচ্ছে যে মানে বললেই তো হয়ে যায় না, তো আমাদের কয়েকদিন হাতে সময় ছিল, প্লাস হচ্ছে আজকে হচ্ছে যে আমরা কি বলে পথ অবরোধ করেছিলাম, তার জন্য নাকি মাস পিটিশন জমা করবে, জমা করে রিসিভ করার দায়িত্ব দাদা নিল। তো এর জন্য আমরা এদের আশ্বাসে আমরা নিলাম। আর একটা কথা মনে হয় যে এরপরে যদি এরা যদি না করতে পারে তো আমরা এর থেকে বড় বৃহত্তর আন্দোলন নামবো, সেটা কেউ আমাদের আর আটকাতে পারবে না।
আচ্ছা, কতদিনের দাবি ছিল এটা ব্রি- ব্রিজের?
এটা আমাদের আজ থেকে প্রায় দশ বারো বছর আগের দাবি ছিল।
দেখছেন। আচ্ছা, প্রত্যেক বছর কি আহ, বাঁশের সাঁকো করা হয়?
হ্যাঁ, বাঁশের সাঁকো করা হয়, এরকম ভাঙে যায়, কত বছর থাকে না বেশি দিন।
আচ্ছা, বর্ষার সময় বেশি দিন থাকে না?
না, কতদিন থাকে হয়, ছয় মাসের মতো থাকে, তারপর ভেঙে যায় ওটা।
কতদিন হয় থাকে? ভেঙে যায়। আচ্ছা, পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান বা তোমার বিডিও কাউকে জানানো হয়েছে ব্রিজের জন্য?
হ্যাঁ, জানানো হয়েছে। ওনারা কি করে এরকমই করে বাঁশের সাঁকো দেয়, তারপর এটা ভেঙে যায়।
আচ্ছা, কি আশ্বাস দিয়েছে? প্রত্যেক বছরে কি ওই বাঁশের সাঁকোই থাকে? আচ্ছা।
এরপর উপস্থিত হন ময়নাগুড়ির বিডিও ও ময়নাগুড়ি থানার আইসি। তাদের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন। স্থানীয়দের দাবি, যত দ্রুত সম্ভব পাকা সেতুর দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে আবারও পথ অবরোধে নামবেন বলে জানিয়ে দেন।
জানিয়েছে, আমরা বলেছি যে একটা অ্যাপ্লিকেশন করতে, পরে আর ওরা আসেনি। আসলেই আমরা সাঁকোর জন্য যেটা আমরা দেই, আমরা দিই।
তাদের দাবি আহ, পাকা সেতুর দাবি।
পাকা সেতু এখান, এইটা তো আমাদের জিপি থেকে করা সম্ভব নয়।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি আপনাকে কোনো লিখিত অভিযোগ জানিয়েছেন?
না,
তারা দাবি করছেন যে আহ, প্রধান সাহেবকে একাধিকবার আহ, লিখিত আকারে জমা করা হয়েছে।
আগে হয়তো আগে বলেছে, কিন্তু আমি এখানে প্রধান হওয়ার পর আমাকে অ্যাপ্লিকেশন ওরকম করে করে নাই। কিন্তু প্রতি বছরই ওরা সাঁকোর জন্য আমার কাছে আসে। গত বছর করছিল, আমি বারো হাজার টাকা দিছি, এবার করতে বলেছি, ওরাও আসেনি এখনো। আসলেই আমি দিয়ে দেবো।
আচ্ছা, ব্রিজের নাকি টেন্ডার অবধি হয়েছে, তারপরে সেই আহ, টাকা উধাও।
ওরকম ওরকম আমার কাছে জানা নেই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.